আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সেই সাথে ধন্যবাদ জানাই মহান সৃষ্টিকর্তাকে, যিনি আমাদের সৃষ্টি করেছেন। সেই সাথে ধন্যবাদ জানাই আমাদের প্ল্যাটফর্মের সকল ভাই বোনদের। এই যে আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে আসলাম বিলে। কয়েকদিন আগে আপনাদের একটা পদ্ম ফুল এবং পদ্ম গাছ নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। সেই গাছ সেই ভিডিওতে সুগান ছিল। এই যে দেখেন ভিতরে হচ্ছে পারে আপনার যেই বারকাজ অথবা দল, যে যেরকম ভাষায় বলে থাকেন, দেখেন সব ডুবে গেছে। এই যে দেখেন আমার আগে পিছে সব ডুবে গেছে। কয়েকদিন ভারী বর্ষণের কারণে সব ডুবে গেছে। এই কারণে আমি চিন্তা করলাম যে আমাদের ভাই বোনদের, যেহেতু আমি সুগান থাকতে আমি একটা ভিডিও করছিলাম যে পানি হওয়ার পরে একটা ভিডিও দিলে অন্ততপক্ষে সবাই উপকৃত হতো এবং সবাই বলতো যে না ভাই আমাদের একটু হলেও ভালোবাসি, আপনাদের একটু হলেও ভালোবাসি। এটা তার প্রমাণ যে আমি বলছিলাম ভিডিওতে, ওই আগের ভিডিওতে আমি বলছিলাম যে এটা সব ডুবে যায়। আমি ওই নিচে থেকে ভিডিও করছিলাম, দেখেন ওই যে পাড়ির এই পাশ থেকে আমি ভিডিও করছিলাম, ওই ভিডিওতে দেখেছিলাম। দেখেন আজকে সব ডুবে গেছে, এই পাশে এই পাশে সব। আমি পিছনের ক্যামেরা অন করি, আপনারা দেখতে থাকুন। এই যে দেখেন ওই পাশে আমি দেখেছিলাম যে এগুলো সব ডুবে যায়। দেখেন এই পাশে সব পানি আর পানি। কয়েকদিন এত বৃষ্টি আমাদের এখানে, বৃষ্টির কারণে সব ডুবে গেছে। এই যে উপরে এলে সব মাটি হাল বাওয়া হয়ে গেছে, সব হচ্ছে লাগানো হবে অল্প দিনের মধ্যে, বিছন হলেই লাগানো হবে। বিছন ফেলা হয়েছে, ইনশাল্লাহ হয়ে যাবে, বিশ দিনের মধ্যে হয়ে যাবে। বিছন হলেই আমরা লাগানো শুরু করব। মাটি অলরেডি এই যে চাষ করার পর এই ঘাস মারার জন্যে চাষ করা হয়েছে, গায়ে মাটিটাও পচবে এবং আবাদের উপযোগী হবে, বিছানা এর মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনাদের এই ভিডিও দেখানোর উদ্দেশ্যে আমি ওই যে পানি পানিতে নেমে আসলাম, ওখানে পানি হলো অ্যালেত। আমি মন করলাম যে পানিতে পাও দিব না, কিন্তু ওইখানে এসে দেখলাম যে আর হচ্ছে না। আমি স্যান্ডেল খুলে দেখেন খালি পায়ে আসলাম যে আপনাদের একটা ভিডিও করে দেখাবো, জি দেখালে আপনারা কিছুটা হলেও ভালো লাগবে যে আপনাদের। এই জন্যে আসলাম যে একটা ভিডিও দিই, আমার ভাই বোনদেরা, কলিজার ভাই বোনদেরা অনেক খুশি হবে। সেই সাথে সবাইকে সবার দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। সেই সাথে সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজেকে নিজের যত্ন রাখার চেষ্টা করবেন এবং নিজের ভালোবাসার প্রতি চেষ্টা করবেন, নিজেকে নিজে ভালোবাসার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।